ভিডিও শুরুর প্রথমে আপনারা দেখতে পারছেন মে মাসের সকল চলমান নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা, তাই এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে মে মাসের নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেট পেতে। আর তাছাড়া আমাদের চ্যানেলে আমাদের ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর দেখতে পারছেন এখানে যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হননি, ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হবেন। আর দেখতে পারছেন এখানে আপনারা যদি জরুরি প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ যে মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন মে মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখুন। তো দেখতে পারছেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। ক্যাটাগরি বিভিন্ন পদ, অসংখ্য পদ। আবেদনটি চালু হয়েছে। আবেদনের শেষ তারিখ ষোলোই মে দু হাজার চব্বিশ। তারপর দেখতে পারছেন এখানে ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে দুইশো আটত্রিশ জন নেবে। এটা হচ্ছে আবেদনের শুরু তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ তিরিশে মে দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ ব্রাঞ্চে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বিভিন্ন ক্যাটাগরির পদ আর হচ্ছে পদের সংখ্যা অসংখ্য পদ। আবেদনটি শুরু হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন ষোলোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন পদের প্রকাশের তারিখ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। অসংখ্য ক্যাটাগরির আর কি ক্যাটাগরির সংখ্যা আর হচ্ছে পদের সংখ্যা অসংখ্য। তিরিশে এপ্রিল আবেদন শুরু আর আবেদনের শেষ তারিখ বিশে মে দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ষোলো চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আর অসংখ্য পদসংখ্যা। আবেদনটি শুরু হয়েছে তিরিশে এপ্রিল থেকে আঠারোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জেলা প্রশাসকের কার্যালয়ের ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বিভিন্ন দেখতে পারছেন এটার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আর এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ আঠাশ ও তিরিশে এপ্রিল। তারপর আটই এপ্রিল রয়েছে, ষোলোই এপ্রিল রয়েছে, তারপরে উনিশে এপ্রিল রয়েছে, বিশে এপ্রিল রয়েছে, একুশে এপ্রিল, আর কি এখানে একুশে মে, ছাব্বিশে মে অর্থাৎ আট, ষোলো, উনিশ, বিশ, একুশ, ছাব্বিশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটা হচ্ছে দেখতে পারছেন পাঁচে পাঁচে মে ও ছয় মে, তেইশে মে হচ্ছে আবেদনের শেষ তারিখ। তারপর উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তিনটি সার্কুলার রয়েছে, চলমান তিনটি সার্কুলার বিভিন্ন পদের। এটা হচ্ছে নয় এবং নয় এবং বারোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, আপনারা বিস্তারিত ভিডিও দেখে নেবেন। অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। অর্থাৎ ইউনিয়ন পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ডিসি অফিসের আন্ডারে। তারপর আরও একটি রয়েছে ইউনিয়ন পরিষদের, এটা এটাও আপনারা দেখে নেবেন। তো জেলা প্রশাসকের কার্যালয়ের যেটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে স্বাস্থ্য সহকারী পদের, তো আপনারা এগুলো দেখে নেবেন আমাদের চ্যানেল পেজে এসে। তারপরে দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি তেইশে এপ্রিল প্রকাশিত বিভিন্ন পদে অসংখ্য জন নেবে। আর এটা পাঁচই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। মুন্সিগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল প্রকাশিত বিভিন্ন পদের একশো বিয়াল্লিশ জন। আবেদনটি শুরু হয়েছে তেরোই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মার্চ, পাঁচ পাঁচই মার্চ, তারপর আঠারোই মার্চ, উনিশে মার্চ, তেইশে এপ্রিল দেখতে পাচ্ছেন এখানে দুই হাজার চব্বিশ পাঁচ ক্যাটাগরির পদ। আর পঁচিশে এপ্রিল, ছয় মে, সাতই মে, চোদ্দোই মে, বিশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে তেরোই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আর্মি মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ বিভিন্ন পদের, এটা হচ্ছে অসংখ্য জন নেবে। আবেদন শুরু, আবেদনটি চালু হয়েছে আর কি শুরু হয়েছে দশই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল প্রকাশিত, বিভিন্ন ক্যাটাগরির পোস্ট পোস্ট রয়েছে আর পদ অসংখ্য জন নেবে। ছয় মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল, একশো সাতাশ জন নেবে। আবেদনটি শুরু হয়েছে চোদ্দই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ, পাঁচই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। নাটোর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল দু হাজার চব্বিশ, একুশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বিভিন্ন ক্যাটাগরির পদ অসংখ্য জন নেবে। আবেদনটি শুরু হয়েছে। সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটালি দেখতে পারছেন এখানে চলমান রয়েছে হচ্ছে টোটালি হচ্ছে আটটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। পদের সংখ্যা এখানে অনেকগুলো রয়েছে, অর্থাৎ জেলা সিভিল সার্জন অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আর কি স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, তো আপনারা চ্যানেল পেজে এসে দেখে নিতে পারেন প্রত্যেকটা স্বাস্থ্য আর কি স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি।
তারপরে বাংলাদেশ প্রেস কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে এপ্রিল আর কি বিশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। সোনালী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন উনিশে মে দু হাজার চব্বিশ। ঢাকা বাস বাস আর বাস র্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ আর দুই মে আবেদন শুরু। তার যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদন তেইশে এপ্রিল তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ সাতই মে দু হাজার চব্বিশ। পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে দেখবেন এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ উনিশে মে দু হাজার চব্বিশ। বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ, উনিশে মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ, আটই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। কর কমিশনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, পনেরোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, আঠারো আটই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে বাইশে এপ্রিল থেকে আবেদনের শেষ তারিখ থেকে আটই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপর কর কমিশনের কর অঞ্চল চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে পনেরোই মে দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন নয় মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ভূমি সংস্করণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ডাক ও টেলিযোগাযোগ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনষাট জন নেবে পাঁচই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা দেখতে পারছেন ছয় ছয় মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। Nuclear power plant company limited Bangladesh N P C B L A নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদের অসংখ্য জন নেবে আটই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তারপরে জেলা পরিষদের জেলা পরিষদ কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এটার হচ্ছে সাতই মে দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে, অর্থাৎ মে মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ সেই নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।